This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর একটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে, তিলোত্তমাকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে সরব গোটা দেশ। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি চিকিৎসকদের। ধর্ষণ খুনের দ্রুত বিচার, অপরাধীদের চরম শাস্তি সহ একাধিক দাবিতে প্রধানমন্ত্রীকে চিঠি পদ্ম পুরস্কার প্রাপ্ত 70 জনেরও বেশি ডাক্তারের।
স্বর্ণালী কল্পনায় সব শাড়ি আসলে একটা গল্প বলে।
Celebrate every moment with Adi Mohini Mohan Kanjilal.
আচ্ছা, আপনি কি মহিলা? রাতে ডিউটি করেন? তাহলে নবান্নের নিদান শুনেছেন নিশ্চয়ই। মহিলাদের নাইট ডিউটি না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যে নির্দেশিকা ঘিরে বিভিন্ন মহলে বিতর্ক তৈরি হয়েছে। প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ বলেই কি এই ফরমান, প্রশ্ন তুলছেন অনেকে।
RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় দেশ। সেই আবহেই কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তায় জোর দিতে রাত্তিরের সাথী প্রকল্প এনেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সরকারি বেসরকারি ক্ষেত্রে একাধিক আচরণবিধি মেনে চলার নির্দেশ রয়েছে, যার মধ্যে বলা হয়েছে মহিলা নার্স চিকিৎসকদের 12 ঘন্টার বেশি কাজ নয়, যতটা সম্ভব মহিলাদের নাইট ডিউটি কম দেওয়া। এই নির্দেশ ঘিরে নতুন করে বিতর্ক বেঁধেছে। 2024 সালেও কেন এমন নির্দেশিকা, প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা।
ক্রিমিনাল যারা অ্যাটাক করতে আসে তারা কি টাইম দেখে অ্যাটাক করতে আসে? তারা তো ব্রড ডে লাইটেও করতে পারে। সুতরাং এই জিনিসটা ভীষণ বেসলেস লাগছে।
একটা অত্যন্ত অসম্মানজনক এবং ফতোয়া বলে মনে হচ্ছে। এবং রাত্রি 8টার পর মহিলারা কাজ করবেন না, মানে এই কথাটার কোনো অর্থই হয় না। তুমি 8টার পর ডিউটি আসছো, তোমাকে বারণ করলাম, রাত্রি 8টার পর কিছু হলে দায় ঝেড়ে ফেলা।
এই ধরনের প্রপোজাল আজকে 2024 সালে দাঁড়িয়ে আমরা একদমই সাপোর্ট করছি না। আমরা দেখেছি এর আগে উত্তরপ্রদেশ সরকারের ক্ষেত্রেও বলা হয়েছে যে সন্ধেবেলা মেয়েরা রাত্রে কোচিংয়ে যেতে পারবে না। তাহলে আজকে আমাদের সরকারের ক্ষেত্রে সেটা পার্থক্যটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে?
কর্মক্ষেত্রে নারী পুরুষ বিভাজন কেন, প্রশ্ন তুললেন রাত দখল কর্মসূচির আহ্বায়ক রিমঝিম সিনহা।
আমাদের যে কলটা ছিল সেটা কিন্তু ছিল রিক্লেম the night, তার মানে নাইট কোনো একটি জেন্ডারের নয়। আর উল্টো দিকে দেখছি মধ্যযুগীয় কথাবার্তা বলা হচ্ছে।
প্রশাসনের এই নির্দেশিকার বিরুদ্ধে সরব টলিপাড়ার অভিনেত্রীরা।
রাত জেগে শুটিং হয়, প্রত্যেক দিন রাত 10টা 10:15টায় শেষ হয়। তাহলে কি বাড়ি যাব না? স্টুডিওতে তালা বন্ধ করে ঘর এখানে রয়ে যাব? কেন না স্টুডিওর গেটের বাইরে বেরোলেই আমি সুরক্ষিত নই? না, এটা ঠিক নয়।
টাকা গাইডলাইন্স মানে কজন? প্রকল্প কেন ঘোষণা করতে হবে? বেসিক ডিগনিটি বজায় রাখার জন্য প্রকল্প ঘোষণা করতে হচ্ছে, এটা জাতি হিসাবেই তো আমাদের লজ্জার।
বিরোধীরাও এই নির্দেশিকার বিরুদ্ধে সরব হয়েছে।
রাতে নাইট ডিউটি দেওয়া যাবে না, এটা রাত দখলে মেয়েরা এইটাতে ভয় পেয়ে গিয়ে হঠাৎ বলতে শুরু করলো। তার মানে কি রাতের দখল পুরুষদেরই থাকবে, এই যে চিন্তা তার অনুসারী হয়ে গেল রাজ্য সরকার।
মহিলা নিরাপত্তায় 17 দফা নির্দেশিকা নবান্নের। আরজিকর কাণ্ডের পর কর্মস্থলে রাতে মহিলাদের নিরাপত্তার কথা মাথায় রেখে রাত্রিরের সাথী অ্যাপ চালু প্রশাসনের। মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখা হবে হাসপাতালে। স্থানীয় থানা কিংবা পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে অ্যাপের যোগ থাকবে। আন্দোলনকারীদের বক্তব্য, মেয়েদের নিরাপত্তা দেওয়ার কাজ সরকারের, সেই কাজ না করে সরকার মেয়েদের গতিবিধি নিয়ন্ত্রণ করতে চাইছে। Bureau report, TV9 Bangla.